মৌসুমি অক্ষরেখার প্রভাবে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা। কতদিন চলবে বৃষ্টিপাত? গত 48 ঘন্টায় একটানা বৃষ্টিতে ভেঙে গিয়েছে সব রেকর্ড। সকাল থেকেই আকাশের মুখ ভার। তো বন্ধুরা, এই মৌসুমি অক্ষরেখার প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের আপাতত অবস্থান রয়েছে ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বৃহস্পতিবারের মধ্যে নিম্নচাপ সরবে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় এলাকায়। মৌসুমি অক্ষরেখা ডালটনগঞ্জের পর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এছাড়াও আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকার উপর বিস্তৃত। এই ত্রিফলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়। এর প্রভাবে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে পশ্চিমে জেলাতে। উত্তরবঙ্গে কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টি হতে পারে। কাল থেকে কমবে বৃষ্টি। বৃহস্পতিবারও পশ্চিমে জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে আজ ও কাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। ফের ভারী বৃষ্টির প্রভাব বাড়বে রবিবার থেকে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। শুক্র ও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা কমবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদহ জেলাতে। বৃহস্পতি এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা অনেকটাই কমবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য বাড়বে উত্তরবঙ্গে।
রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকে 5টি জেলাতে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। উত্তর বঙ্গোপসাগরে বাংলা, উড়িষ্যা উপকূলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখার প্রভাবে ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা রয়েছে। এছাড়া দুই বঙ্গের নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আইএমডি পূর্বাভাস অনুযায়ী আজ আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ঘূর্ণাবর্তের কারণে আবারও বাড়বে বৃষ্টি। আকাশ থাকবে দিনভর মেঘলা। গতকাল কলকাতায় ব্যাপক বৃষ্টির ফলে শহরের বেশ কয়েকটি অংশে তীব্র জলবদ্ধতা দেখা দিয়েছে। এর ফলে বাসিন্দারা তাদের স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখতে হিমশিম খাচ্ছেন। ভারতীয় আবহাওয়া দপ্তরের আইএমডি পূর্বাভাস অনুসারে শহরে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 এবং 10ই জুলাইয়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সতর্কতায় ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে, যা ইতিমধ্যে শহর জুড়ে ব্যাপক ব্যাঘাত সৃষ্টি করেছে। বর্ষা এবং নিম্নচাপের জোড়াফলায় কলকাতা সহ শহর জুড়ে ঝমঝমে বৃষ্টি হতে পারে দুপুরের দিক থেকে। তাপমাত্রা কম থাকবে অনেকটাই। কলকাতা সহ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি থাকবে। গরমের প্রকোপ অনেক কমে থাকবে। কলকাতা সহ দুই 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 2 থেকে 3 দিন, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কলকাতা সংলগ্ন পশ্চিমবঙ্গের আবহাওয়ার হাওড়া আজকের জন্য একটি পৃথক হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাসে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাত অব্যাহত থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ আকাশ সকাল থেকে মেঘলা থাকবে এবং দু এক পশলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাত এবং 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরে একেবারে বিপরীত আবহাওয়া। গরমের তীব্রতা বেড়েছে, বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে একাধিক জেলায় বিকেলের দিক থেকে বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা খানিকটা বেশি থাকবে আজ। শিলিগুড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি পর্যন্ত হতে পারে। মালদহতে তাপমাত্রা সামান্য বেড়ে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। রাতের দিকে বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দুর্যোগ কালেও এখনও থামছে না বৃষ্টি। চলতি সপ্তাহ জুড়ে বঙ্গে বৃষ্টি দাপট অব্যাহত থাকবে, তবে বৃহস্পতিবার থেকে সামান্য পরিমাণে বৃষ্টির পরিমাণ কমার পূর্বাভাস রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। এই পরিস্থিতিকে শক্তি যোগাচ্ছে নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখা।
অক্ষরেখা তৈরি হয়েছে চক্রবৎ ঘূর্ণাবর্ত। মঙ্গলবার থেকে একটি নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের ওপর অবস্থান করছে। নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে সরে আসবে এবং আগামী দুদিনে সেটি পৌঁছাবে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে। নিম্নচাপ অঞ্চলের ওপর দিয়ে এই অক্ষরেখা বিস্তৃত। এছাড়াও একটি অক্ষরেখা রয়েছে আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত। মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার কারণে আগামী বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি তার ব্যাটিং চালাবে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বৃহস্পতিবার কোন কোন জায়গায় দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দুই 24 পরগনায়। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার ফের ভারী বৃষ্টির সতর্কতা দুই 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। টানা বৃষ্টির কারণে নিচু জায়গাগুলিতে জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভূমিধস এবং দৃশ্যমানতা কম সহ যানজটে সমস্যা দেখা দিতে পারে। মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে না যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি থেকে শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আজ বৃহস্পতিবার দিনের আকাশ থাকবে মেঘলা। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 30 থেকে 25 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া জেরে দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকাগুলিকে মাইকিং করে সতর্কবার্তা দিচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। গঙ্গাসাগর, বকখালি, মৌসুনী দ্বীপ সহ একাধিক জায়গায় বুধবার মাইকিং শুরু হয়েছে।